খসড়া আমাদের কাছে পাঠিয়েছে, আমরা সেটা মতামত দেওয়ার চেষ্টা করেছি। আজকে এইভাবে আমার মনে হচ্ছে এই গণ অভ্যুত্থানটিও ব্যাহত হয়ে যাবে, যেভাবে দখলদারিত্ব প্রতিষ্ঠিত হয়েছে। আমি সকালবেলায় গণতন্ত্র, আমরা গণতন্ত্র মঞ্চের শরিক দল, আমি বর্তমান সমন্বয়ক, প্রত্যেকটি আমাদের ছয়টি দল সবার সঙ্গে আমি আলোচনা করেছি, দেখেছি কি অবস্থা। আমার মনে হচ্ছে এই গণ অভ্যুত্থানটিও ব্যাহত হয়ে যাবে দখলদারিত্বের হাতে। আমি জানি না এর ভবিষ্যৎ কি, কিন্তু আমার যখন তখনই চিন্তা হয়, আমি তখনই উৎকণ্ঠিত হই, উদ্বেলিত হই। ওই যে পরাজিত শক্তি, চব্বিশের পরাজিত শক্তি ওই বসুন্ধরায় বসে যখন ট্রেনিং সেন্টার খুলে, আমি আজকেও সকালে মুক্তিযোদ্ধা সংসদের মিটিংয়ে বলেছি, এর আগে দুইটা মিটিংয়ে আমি এই রিপোর্টার ইউনিটকে বলেছি, এই আমাদের আপনার আমার টাকা দিয়ে যাদেরকে ওই ডিজিএফআই, এনএসআই, ডিবি যাদের বেতনের টাকা আমরা দেই, তাদের নাকের ডগায় বসে ওই মেজর সাদিকের নেতৃত্বে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করার জন্য এবং অস্থিতিশীল বাংলাদেশ তৈরি করার জন্য ট্রেনিং সেন্টার খুলে বসেছে। অথচ আমাদের গোয়েন্দা বাহিনী কিছুই জানে না বলে তারা কিছুই বুঝতে পারেনি। তিন চারশো লোকের ট্রেনিং হয়ে গেল, আমরা কেউ সেটা জানতে পারলাম না, বুঝতেও পারলাম না। এই অবস্থা যদি হয় তাহলে এই প্রত্যাশা, আমরা যে প্রত্যাশা, প্রত্যয় এবং প্রত্যাশা করছিলাম, সেটির কি অবস্থান হবে সেটা আপনাদের উপর বিচারের ভার দিয়ে গেলাম। জুলাই ঘোষণাপত্র কালকে হবে, হয়তো একটা নির্বাচন আসবে, কি হবে জানি না এই দেশের ভবিষ্যৎ। আমাদের ভয় হয় ভবিষ্যৎ প্রজন্মের কাছে যে নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে আমি আমরা এই গণঅভ্যুত্থানটি সংগঠিত করেছিলাম, যে স্বপ্ন নিয়ে আমরা নতুন বাংলাদেশের চিন্তা চেতনা করে ওই দুই মাস আমরা সংস্কার কমিশনের সময় দিয়েছি, সেটি বোধহয় প্রতিষ্ঠিত করা যাবে কিনা আমি সন্দেহ প্রকাশ করছি। তাই বন্ধুগণ, আমাদেরকে ভুলে গেলে চলবে না। ওই যারা ভারতে বসে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করতে চাচ্ছে, আঠাশ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে তারা পাচার করেছে। তাদের মধ্যে কোনো অনুতপ্ততা নাই, আত্মউপলব্ধি নাই যে আমরা এত বড় জঘন্য কাজ করেছি, দুই হাজার লোকের রক্ত এবং আমাদের মতো তিরিশ হাজার লোক আহত হয়েছে। এই তাদের ভিতরে এই অনুতপ্ততা নেই, তাদের অনুশোচনাও নেই। তারা একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে, হুমকি দিচ্ছে, হরতাল করতে হবে, এইটা করতে হবে, সেটা করতে হবে। তাই কিছুক্ষণ আগেই অ্যাডভোকেট আফ্রিদ বক্তৃতা করে গেছেন, আমাদেরকে আবার ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে এই ফ্যাসিস্ট হাসিনাকে মোকাবেলা করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।